এটা হলো সমুর অনেক দিনের চায়ের দোকান, আর ইনি হলেন বিষ্টু, আর ইনি শক্তি। এনারা দুজন খুব ভালো বন্ধু, একজন একজনের সমব্যথী। এনারা দুজনে সকালে চায়ের দোকানে না এলে যেন দিনটা ভালোই যায় না।
বিষ্টুদা, এবার তোমাদের চাটা দিয়ে দিই, নাহলে তো দেরি হয়ে যাবে অনেক।
আরে দাঁড়া দাঁড়া, এত ব্যস্ত হবার কি আছে? আমার বন্ধু শক্তি আসুক, তারপর না হয় জমিয়ে চা খাওয়া যাবে। তুই এখন বরং চাটা ভালো করে তৈরি কর দেখি।
সত্যি বিষ্টুদা, তোমাদের মতো বন্ধু আমি দেখিনি। তো তো তোমাদের বন্ধু মানে একদম রক্তের সম্পর্ক, তাই না?
তা বললে হয় রে, আমি তোর নিজের সেই ছোটবেলার বন্ধু, বন্ধুর পাশে দাঁড়াবো না?
কি রে বিষ্টু, আমার নিয়ে আবার কি সমালোচনা হচ্ছে? আমি না হয় খারাপ বন্ধু, তা বলে এই রকম?
না না গো শক্তিদা, তো তোমাদের বন্ধুত্বর মতো আমি দেখিনি, বুঝলে? আমার মনে হয় ভগবান তরফ থেকে পাঠিয়েছে।
কি রে সালা, আজকে এত দেরি করে এলি? এত তো দেরি তুই করিস না।
দোষ শালা, তোর মতো কি আমি শালা আড্ডা মারি নাকি রে? আমার কত কাজ তুই জানিস। ছেলেটিকে একটু আমার ওই পুরোনো ধরধরে গাড়িটা চালানো শেখাচ্ছিলাম।
কি রাজকার্য একবারে করেছো তুমি? তোকে বললাম যে ছেলেটিকে একটা ভালো কলেজে ভর্তি করে দে, তা নয় শালা গাড়ি চালানো শেখাচ্ছে।
দেখো বিষ্টুদা, আমি তো গাড়িই চালাই বলো, কতই বা ইনকাম করি যে ওকে কলেজে ভর্তি করে দেব। আর কলেজে কত খরচা তুমি তো জানো সবই।
তোকে সেদিন বললাম তোর যদি টাকার দরকার পড়ে আমার থেকে নিস, তুই তো আমার থেকে টাকা নিতেই চাস না। যে বন্ধু বন্ধুকে সাহায্য করবে তাও তুই নিস না।
হ্যাঁ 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 গো, তোমরা কি গল্পই করবে? না না না, চা দেবো।
দে দে দে, চা না হলে সারা দিন ভালোই যায় না।
আহা, চাটা খুব ভালো হয়েছে। দিন দিন যেন চায়ের স্বাদ বেড়েই চলেছে। তোর দোকানে চা সকালে না পেলে মনটা যেন ভালোই লাগে না।
হা হা হা, সবই তো তোমাদের আশীর্বাদে।
আরে অত ভাও মারিস না তো, একটা সিগারেট দে দেখি।
মা, ও মা, মা গো, কি বলছি?
কি হলো বল থেকে? সেই থেকে তুই মামা করেই যাচ্ছিস, বাচ্চা হয়ে গেলি নাকি?
কেন মা, আমার বয়স কি তোমাদের থেকে আবার বেশি হয়ে গেল নাকি? আমি তোমাদের কাছে সেই ছোট্টটি ছেলেটি আছি একদম।
সত্যি গো, আমাদের ছেলেটি সেই ছোট্টটি এখনো আছে। তুই আর কোনোদিনই বড় হবি না, সেই ছোট্ট ছেলেটিই থাকবি।
মা, আমি বাবার ওই চার চাকা গাড়িটা চালানো শিখে গেছি, তাই বাবাকে আর আমি কাজ করতেই দেব না। হ্যাঁ।
ওরে পাগল ছেলে, আমার কি এখন অনেক বয়স হয়ে গেছে নাকি রে, যে এখন তোর উপায়ে খেতে হবে? তোর এখন খাটার বয়স?
না গো, বাবু তো ঠিকই বলেছে, তুমি কি সারা জীবনই খেটে যাবে? এবার শরীরটাকেও একটু রেস্ট দাও, নাহলে আর চলবে কেন?
বাবা, আজকে বরং আমি গাড়িটা নিয়ে যাই, কোনো ভাড়া খেটে আসি, দেখি কেমন গাড়িটা চালিয়ে উপার্জন করতে পারি, তাহলেই চালাবো।
হ্যাঁ, বাবু তো ঠিকই বলেছে, আর ওকেও একটু নিজের পায়ে দাঁড়াতে দাও, না হলে বড় হলে দেখবে ও কোনো রাস্তায় শেষকালে খুঁজে পাচ্ছে না।
ওই গাড়িটা আসছে, দেখি ও কোথা যায়। ও ভাই, একটু আমাকে নিয়ে যাবে? আরে বাবু, তুই তুই আবার কবে থেকে এইসব গাড়ি চালাতে শিখেছিস রে? হ্যাঁ।
কাকু যে ভালো আছেন? কোথায় যাবেন বলুন, আমি সেখানেই আপনাকে ছেড়ে দেব। আর বাবাকে বলি আমি এই প্রথম আজকেই গাড়ি নিয়ে বেরিয়েছি।
তুমি এই বয়সে অটো চালাচ্ছ, তোমাকে দেখে এটাই আমার খারাপ লাগছে।
কিন্তু মাস্টার মশাই বলেছিল তো কোনো কাজই ছোট নয়, যে কোনো কাজই মন দিয়ে করলে সফল তার হবেই।
সেই জন্য আমি কোনো চাকরির আশা না করে এই বয়সেই গাড়ি চালাচ্ছি। তোমার সঙ্গে কথায় আমি পারবো না, তোমার মাস্টার মশাই ঠিকই শিক্ষা দিয়েছেন।
এটা শুধু আপনিই বুঝেছেন, আর আমি কাউকেই এই কথাটা বোঝাতেই পারি না।
আর হ্যাঁ, তোমার বাবা মানে আমার বন্ধু ওকে পয়সা দিয়ে সাহায্য করলেও তো নিতেই চায় না। ও নিজের কথাই যেন ওর সব শেষ কথা।
আর হ্যাঁ কাকাবাবু, আপনি নামবেন তো? এখানেই তো নামবেন বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ নামবো তো, আর গল্প করতে করতে তো ভুলেই গেছি। আর হ্যাঁ, তোমার ভাড়াটা কত ভাড়াটা দিতে হবে বলো, আমি দিয়ে দিচ্ছি। শ্যামল, ওরে শ্যামল, কোথায় গেলি? এ ঘরে আয়। ওই রে।
ও বাবা ঠিক সময়ে এসে গেছে। কি যে করি, একটু যে গেম খেলবো তারও উপায় নেই।
হ্যাঁ রে খোকা, তোর খালি ফোন আর ফোন। ফোনটা রাখ দেখি, এদিকে আয় তাড়াতাড়ি।
এখন না একটু গেম খেললে কবে খেলবো? বুড়ো বয়সে খেলবো? কি যে বলো না, আমার তোমার কথা শুনে মাথা পিত্তি জ্বলে যাচ্ছে একদম। আমাকে গেম খেলতে দাও, আমি এখন আসি।
ও, তোকে আর মানুষ করতে পারলাম না রে। তোর মা মারা যাবার পর তোকে এতটুকু সময় দিতে পারিনি, তাই তোর এই অবস্থা। আর আমার বন্ধুর ছেলে কত ভালো।
হুম, ওরা গরিব ছোট লোক, ওদের কথা আমায় বলতে শোনা তো। আর ওদের মতো আমি অত আদিক্ষেতা দেখাতে পারি না, ওরা একটু বেশি আদিক্ষেতা দেখায়, সব টাকা পয়সা নেবার ধান্দা।
হায় রে, তোকে আমি শিক্ষা দিতে পারিনি, এটা তোর ভুল না, এটা আমারই ভুল।
কি রে বিষ্টু, তোর মনটা দেখছি আজকে খারাপ, কি ব্যাপার তোর বল দেখি।
আর বলিস না রে ভাই, ছেলেটাকে আর মানুষ করতে পারলাম না। ও আমার কোনো কথাই শোনে না। তোর ছেলে দেখ কত ভালো, আর আমার হয়েছে যত জ্বালা।
আচ্ছা তুই এক কাজ কর, তোর ছেলেটাকে বল তুই কলকাতায় যাচ্ছিস, কলকাতায় ব্যবসা করতে। তারপর তোর ছেলে যখন রান্না করতে পারবে না তখন দেখবি ঠিক জব্দই পড়ে গেছে। তারপরই দেখবি ওর ভুল ও ঠিক বুঝতে পেরেছে।
হ্যাঁ, দেখা যাক কি হয়। তোর বুদ্ধি কাজে লাগলে তো ভালোই হবে রে। আর তারপর বিষ্টু ছেলেকে বলে যে আমি কলকাতায় যাচ্ছি, তুই বাড়িতে থাকিস।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, তুমি যাও, আমি সব সামলে নেব। তুমি এখন আসতে পারো, যাও। গেছে অনেক ভালোই হয়েছে, বরং আজকে জমিয়ে একটু গেম খেলা যাবে। ওহ, ওদিকে তো আবার খিদেও পেয়ে গেছে, কি যে করি। এদিকে রান্নাও তো হয়নি, বাবা থাকলে রান্নাটা করে নিত। দেখি কি খাওয়া যায়। ওই তো ভাতের হাঁড়ি তো দেখতে পাচ্ছি, কিন্তু ওতে তো ভাতও নেই।
আরে অনেকক্ষণ তো বাড়ি থেকে বেরিয়েছি, ছেলেটা খিদের জ্বালায় কি করছে কে জানে। এতক্ষণ মনে হয় ওর খিদেও পেয়ে গেছে, রান্নাও তো নেই, যাই বাড়ি যাই। কিরে বিষ্টু, তোর রাগ হয়েছে বুঝি, নাকি খিদেও পেয়েছে অনেক?
বাবা, আমার খুব খিদে পেয়েছে, আর আমি অনেক বড় শিক্ষাও পেয়েছি। তোমার কষ্ট আমি বুঝতে পেরেছি বাবা। তুমি একাই কত কষ্ট করে আমায় মানুষ করেছো। আমায় তুমি ক্ষমা করো বাবা, আমায় তুমি ক্ষমা করো।
তোর সব ভুল আমি মাফ করে দিয়েছি রে বাবা, তোর তাহলে এবার সুমতি হয়েছে।